নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি কেষ্টপুরে এক দিদির বাড়িতে। আজকে দিদির ছাদ বাগান দেখুন, সম্পূর্ণ কিন্তু দিদি নিজে করে এবং জৈব পদ্ধতিতে। রঙ্গন ফুলের রং দেখুন, হলুদটাই একটা আলাদা একটা সৌন্দর্য। এটা কিন্তু পুরো সেই কাঁচা হলুদের রং নয়, একটু যেন আগুন রঙের মেশানো, দেখে মন ভরে যাবে। আপনারা আজকের ভিডিওটা দেখুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার দিদি, কেমন আছো?
খুব ভালো। এই যে আমার একটু ছোট্ট একটা স্বাদের ছাদ বাগান। আমি ছাদ বাগান করতে ভালোবাসি। আর এই বাগান বিলাস দেখছো, এই বাগান বিলাস থেকেই অ্যাকচুয়ালি গাছের আমার নেশা। কারণ খুব শখ ছিল আমার যদি নিজের বাড়ি থাকে আমি নানান রকমের বাগান বিলাস করব।
বাহ!
আর দেখতেই পাচ্ছ অনেক রকমের বাগান বিলাস আছে আমার।
হ্যাঁ, সে ধীরে ধীরে দেখাবো বন্ধুদেরকে।
হ্যাঁ,
তোমার নাম?
আমার নাম ডাক্তার আশা দে।
আচ্ছা, তুমি প্রফেশনে ডক্টর?
আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি, কবিতা পাঠ করি।
আচ্ছা,
এইটা হচ্ছে আমার ভালোবাসার জিনিস দুটো, কবিতা আর গাছ।
তাহলে একটু কবিতা হয়ে যাক।
কবিতা একটা আছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, হয়তো মানে খুব সময় উপযোগী কবিতা, গাছ কেটো না। সেটা হচ্ছে উনি যাতে মানুষ গাছ ধ্বংস না করে সেই জন্যই বলেছেন গাছ কেটো না। দেখছো নাকি গাছের সারি, মাথার ওপর দেয়াল তুলে হারিয়ে যাচ্ছে সব, মানুষগুলো মরছে রোদে, তবুও তোমরা শিখবে না, ধ্বংস করবে সব।
খুব ভালো লাগলো। এবার তোমার গাছেদের সাথে আমাকে একটু পরিচয় করিয়ে দাও, আমাদের বন্ধুরা তোমার গাছগুলো দেখবে।
হ্যাঁ, এই যে বাগান বিলাসের আমি আইডি জানি না, কারণ হচ্ছে আমি ভালোবেসে করি।
এই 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 যে পাপড়িটা দেখছো, এটা হচ্ছে পিচ কালার।
হ্যাঁ
প্রথম হচ্ছে এটা পিচ কালার।
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
আর এই যে থোকা পাপড়ি, এটাকে বলে 36 জুয়েল। এখানে ছোট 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 আছে, এটাকে বলে 36 জুয়েল।
আচ্ছা আচ্ছা, অনেক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা শুভ্রা জানি, হ্যাঁ,
এইটা আছে শুভ্রা, এটা শুভ্রা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যেই, এই শুভ্রারই পিঙ্ক কালার, এটা শুভ্রারই পিঙ্ক কালার।
এটা কমন আর কি। আচ্ছা আচ্ছা, হুম। আর এই,
এটা হচ্ছে তোমার জাকিরানা,
আচ্ছা, এইটা জাকিরানা, হ্যাঁ,
এটা জাকিরানা। এটা আছে তোমার ক্যালিফোর্নিয়া গোল্ড,
আচ্ছা আচ্ছা, এইটা ক্যালিফোর্নিয়া গোল্ড।
California gold.
আচ্ছা, এইটা হচ্ছে রাধাচূড়া কৃষ্ণচূড়া দুজন পাশাপাশি আছে।
এটা কি কৃষ্ণচূড়া? আচ্ছা, রাধাচূড়া কৃষ্ণচূড়া, আমি রাধাচূড়ার ফুলই দেখালাম,
হ্যাঁ, কৃষ্ণচূড়াটার ফল রয়েছে খালি, মানে ফুল হবে আর কি, এই যে, হ্যাঁ, ওই জন্য দুটোকে পাশাপাশি রেখেছি, কারণ রাধা কৃষ্ণ তো একসঙ্গেই থাকে।
ফুল আসছে আবার।
আমাদের 8 রকমের অপরাজিতা আছে।
এটা কি কালারের? একদম 8 রকমের।
হ্যাঁ, মানে বেগুনি, নীল, সাদা, প্রত্যেকটা থোকা এবং সিঙ্গেল, আর একটা আছে মানে নীলের মধ্যে সাদা টাইপের কালারটা বসানো হচ্ছে থোকা হলুদ জবা। এই এত খুব বড় বড় ফুল হয়।
আচ্ছা, থোকা হলুদ জবা,
থোকা হলুদ জবা, হ্যাঁ।
কুড়ি তো অনেক আছে,
প্রচুর প্রচুর ফুল হয়। এই সময়টাই হচ্ছে এর সিজন। এখন এক একটা দিনে আমি প্রায় 8টা 10টা করে ফুল পাই। আমাকে এই যে কলা গাছ তো চিনতেই পারছো, এইটা হচ্ছে আমার অ্যাডেনিয়াম, সবই সিঙ্গেল।
কলা গাছটা কত দিনের?
কলা গাছটা এই 6 মাস হয়েছে।
ও, তাহলে বড় হোক।
হ্যাঁ,
এই কলা গাছের কলা যখন হবে আপনাদেরকে দেখাবো।
একদম একদম।
অ্যাডেনিয়াম
আমার একটি মাত্র সবেধন নীলমণি অ্যাডেনিয়াম, এটা থোকা একমাত্র, একমাত্র।
রোজি ভ্যারাইটি।
হ্যাঁ, রোজি ভ্যারাইটি। বাদ বাকি
নিম গাছটা খুব সুন্দর হচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটাকে নতুন অ্যাকচুয়ালি আমার খুব স্বাদ, আমি যেমন বাগান করি প্রত্যেককে একটু বাগানের নেশা ধরানো।
একদম।
এই চারাগুলো আমি রেডি করেছি প্রত্যেককে দেব।
এই অ্যাডেনিয়ামটা কতদিনের?
এইটা হচ্ছে 2 বছরের,
আর এইটা?
এইটাও 2 বছর।
এগুলো 2 বছরের।
হ্যাঁ, এই তিনটেই 2 বছরের, বাদ বাকি সব বেশি দিনের হয়নি আর কি।
অ্যালামন্ডা,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ জবার চারা রেডি করেছি। আমি বেশিরভাগই গোড়ায় বসিয়ে বসিয়ে করি, তারপরে এটাকে তুলে আমি কাউকে গিফট করব। এটা আমার একটা নেশা বলতে পারো।
বাহ খুব ভালো।
হুম,
কুন্দ,
হ্যাঁ, এটা কুন্দ,
এটা একটা টগর থোকা।
এইটা থোকা টগর। হ্যাঁ, কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে এতে। আর এই কাঠচাপা, এটা দারুণ কালার, আমার অনেকগুলো কালারের।
কাঠচাপাটা তো মনে হয় খুব সুন্দর।
এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নর্মাল না, এর যে সাইডগুলো, এইগুলো দেখবে খাঁজ কাটা রয়েছে।
হ্যাঁ,
এর সাইডগুলো কিন্তু নর্মাল না, এটা পুরো ঢেউ খেলানো, অদ্ভুত।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, অন্যগুলোর সাইডটা জাস্ট এমনি থাকে।
কটা আছে কাঠচাপা এখানে?
কাঠচাপা আমার প্রচুর। এই যে দেখতে, ও একটা দুটো তিনটে চারটে, আমার প্রায় 10টা কাঠচাপ আছে।
বাহ, লঙ্কা জবা।
এটা হচ্ছে পিঙ্ক, এইটা লাল আর ওইটা পিঙ্ক। আমার অনেকগুলো লঙ্কা জবা আছে।
আচ্ছা, লঙ্কা জবা।
হ্যাঁ,
কাঠচাপাও অনেকগুলো আছে দিদি।
হুম,
এখানে আছে কাঠটগর,
হ্যাঁ। আর এটা বেলফুল সব। এবার যেহেতু গরম মানে এর সিজন আসছে, তার জন্য আমি সমস্ত প্রুনিং করে দিয়েছি।
আসছে আবার জবা। এটা কি পলাশ?
এটা কি পলাশ আমিও জানি না, পলাশের নেশায় এইটা আমি উমা দিয়ে আমাকে দিয়ে গেছেন আর কি। এটাকে এবার বাড়াচ্ছি যদি ফুল পাই।
আচ্ছা, যাক খুব ভালো লাগলো দেখে।
দেখা যাক কি ফুল হয়।
হ্যাঁ, কি কালার হয়, আদৌ ফুল পাই কিনা।
না না, ফুল হবে, ফুল হবে।
গ্রাফটেড নয় তো, অনেকে বলে যে হয় না।
একটু খাবার দিলেই ফুল পাবে, মিক্সড খাবার দাও ফুল পাবে।
হ্যাঁ না, মিক্সড খাবার আমি মানে 15 দিন অন্তর দেওয়া হয়। আর এই যে স্পম সল্ট আগের বারে স্প্রে করা হয়েছে সমস্ত এতে, কারণ অনেক কুড়ি এবার সব গাছে যেহেতু কুড়ি আসছে, কুড়িটা যাতে ঝরে না যায় তার জন্য আমি 15 দিন অন্তর যখন ফল বা ফুল ধরে যায় স্পম সল্টটা স্প্রে করি।
হুম, আচ্ছা, এখানে আছে স্থলপদ্ম।
এইটা, হ্যাঁ, এটা পিঙ্ক কালারের, এই যে ফুল ফুটবে এবার, প্রচুর ফুল ফোটে আমার। আমি এক এক দিনে 10-12টা করে ফুল পাই আমি।
বেলা হয়ে গেছে বলে সব গাছে ফুল তোলা হয়ে গেছে।
হ্যাঁ, না হলে পুরো ভর্তি থাকে আমার।
জেড গাছ,
এটাও কাঠচাপা, এটা হচ্ছে রেড, কাঠচাপাটা রেড কালার।
কাঠচাপা, এটা কি
এইটা হচ্ছে কালো জাম।
কালো জাম হয়েছিল?
হ্যাঁ, না এখনো হয়নি ফল, হ্যাঁ হবে।
হবে।
ক্যাকটাস কিছু রেখেছি। এটা হোয়াইট পুরুষ।
পুরুষ পেয়ারা গাছ আছে।
আর এই যে পেয়ারা ধরেছে একটা, হ্যাঁ, তার জন্য যে ডালগুলোতে পেয়ারা হয়ে গেছে ওগুলো কেটে দিয়েছি।
আচ্ছা, সজনে ডাঁটা কতদিনের গাছ?
সজনে ডাঁটা এই 6 মাস হয়েছে।
মানে ডাল থেকে করেছো না চারা, ডানা থেকে চারা করেছো?
না না, এটা চারা, হ্যাঁ চারা কিনে এনে করা হয়েছে।
ওয়াও, হলুদের ট্যাঙ্কের সাথে আরো বেশি ভালো লাগছে
হ্যাঁ, ও হ্যাঁ, মানিয়ে গেছে, মনে হচ্ছে আঁকা।
আঁকা, খুব সুন্দর রংটা।
আর এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, পেঁপে গাছটা অনেক দিনের ফল হচ্ছিল না, কিন্তু আমি জানি না, আমাকে একজন বলল এটাকে কেটে এর ভেতর রসুন দিতে, তাই করেছিলাম।
হ্যাঁ, পেঁপে গাছটা একটা, হ্যাঁ,
একটা রসুনের কোয়া দিয়েছিলাম, তারপরে আমি 6টা ফল পেয়েছি এবং অস্বাভাবিক মিষ্টি।
কোনখানে দিয়েছিল রসুনটা?
এই যে এই দেখো, এই দেখো ফুটোটা দেখতে পাচ্ছ?
বন্ধুরা, পেঁপে গাছের একটা টিপস, এই যে ফুটো করে তার মধ্যে রসুন ঢুকিয়ে দিয়েছে, মানে গোটা খোলা শুদ্ধ রসুন।
হ্যাঁ একদম। এতে বলে নাকি যেমন মানে আমরা
মিলি, এই খুব সুন্দর মিলি হয়েছে,
আর এটা আবার রেড ফুরুষ, প্রচুর ফুল হয়।
কুড়িও তো ভরা রয়েছে।
হ্যাঁ প্রচুর। এই যে সবেদা গাছ প্রচুর।
সবেদা দেখেও তো মনে হচ্ছে প্রচুর সবেদা, কারণ কি ফুল ভরা গুটি ফল আসছে।
হ্যাঁ, এই যে পড়ে যাচ্ছিল, হ্যাঁ, যার জন্য এসপম সল্টটা আমি স্প্রে করা শুরু করেছি এবার।
এপসাম সল্ট দিলে গুটিগুলো ঝরে না।
হ্যাঁ, কুড়ি ঝরাটা বন্ধ হয়। আর এই জেটটা মানে শুধু আমার বাড়িতে
সবেদা গাছটা চারিদিক দিয়ে ফল হয়ে আছে।
হ্যাঁ প্রচুর লোক খেয়েছে।
বাহ, এই এটা খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, অ্যাগেপটা, এর চারা অনেককে আমি দিয়েছি।
খুব সুন্দর হয়েছে এটা।
আমার তার সঙ্গে কুমড়ো গাছ
একটা ক্রেটের মধ্যে কলা গাছ। এই কলা গাছটা কতদিনের?
ওই একসঙ্গেই আনা হয়েছে দুটো।
আচ্ছা, এখানে দুটো কুমড়ো গাছ আছে, ফুল আসছে কুমড়োর।
হ্যাঁ, আর বাঁশ গাছটা অ্যাকচুয়ালি আমার পুজো হয়েছিল, ওটা ব্যাক সাইডে পড়ে গিয়ে শুকিয়ে গেছিল, তো ওইটাকে এখন হাইড্রোজেন পারঅক্সাইড দিয়েছি গোড়ায়, যাতে ওটা বেঁচে ওঠে।
আচ্ছা,
এখন চেষ্টা করছি, মনে হচ্ছে হবে, কারণ হচ্ছে সবুজ একটু দিক আমি দেখতে পাচ্ছি।
তাহলে দেখা যাক।
হ্যাঁ, এই যে এইখানটায় দেখো, এই যে, হ্যাঁ প্রচুর ফুল দেয়, একদম শুকিয়ে প্রচুর ফুল, এই যে প্রচুর।
হ্যাঁ, মাথায় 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 সবুজ তো প্রচুর ভরা।
আর সারা বছর, এ সারা বছর আমাকে ফুল দিয়ে যায়।
কারি পাতা, প্রচুর কাঠচাপা গাছ আছে দিদির, নাকচাপা, কাঠচাপা।
হ্যাঁ
এটা আবার আর একটা রং,
হ্যাঁ, এটা পিঙ্কের মধ্যে মানে মাঝখানে মনে হয় কেউ কলকা করেছে, তুলি দিয়ে এঁকেছে।
মানে তুলি দিয়ে আঁকার মতো।
অ্যাকচুয়ালি কাঠচাপার ব্যাপারটা বোঝা যায় না, মানে এটা টাইমের সঙ্গে চেঞ্জ হয়ে যায় কালারটা।
লক্ষ্মী জবা, দিদির এখানে জবা স্টকও অনেক আছে। এইটাকে অগ্নি জবা বলে।
হ্যাঁ, এটা আমার 26 রকমের জবা আছে।
আচ্ছা, ঘন্টা জবা, এও থোকা জবা, পঞ্চমুখী জবা।
হ্যাঁ, এটা পিঙ্ক, যেটা বেবি পিঙ্ক, সেই জবাটা।
হ্যাঁ, পঞ্চমুখী জবা, রক্তমুখী জবা, অনেক জবা আছে দিদির।
হ্যাঁ, এইদিকেও কিছু জবা আছে।
বগনবিলিয়া, প্রচুর বগনবিলিয়া গাছ আছে।
হ্যাঁ, এই যে আমি বললাম আমি চারা রেডি করে দিতে ভালোবাসি লোককে। এই যে দেখো সব চারা তৈরি করা আছে।
এই যে চারা তৈরি হচ্ছে দিদির,
এই যে সমস্ত কালী পুজোতে আমার বাড়িতে যারা এসছে বেশিরভাগ আমি সবাইকে চারা দিয়েছি।
খুব সুন্দর হয়েছে।
এই যে এটা হচ্ছে ব্রাউন, পুরো চকলেট কালার হয়ে যাবে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। এটাও চন্দন জবা।
এটাও চন্দন জবা, তবে এই চন্দন জবাটা আলাদা, মানে ভেতরের কালারটা ডিপ রেড।
আচ্ছা, করেছিলাম, 5টাতে গিফট করেছি।
এটা আমার ছেলে আমাকে আমার বার্থডেতে দিয়েছি সবাইকে, একটা আমার আবার রেখেছি।
যাক, ভালো করেছো, খুব ভালো লাগছে। প্রচুর জবার স্টক আছে দিদির।
এই যে এই জবাটা দেখছি যে হলুদ, ঠিক মানে একটা বড় প্লেটের সাইজের ফুলটা হয়, আর মাঝখানে ডিপ রেড।
আচ্ছা, বাই কালার।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাদা জবা।
এটা সাদা জবা। শিউলি গাছ, এটা কি সারা বছর?
হ্যাঁ, দুটোই আমার, দুটো শিউলি, এটা সারা বছরের।
এটা সারা বছর। দিদির বাড়িতে আগেই বললাম জবা গাছ অনেক আছে।
হ্যাঁ, জবা, এই যে পিঙ্ক জবা।
এই যে এটা হচ্ছে দেশি জবা। দিদির বাড়িতে অনেক জবা গাছ আছে, কিন্তু আমার যেহেতু একটু বেলা হয়ে গেছে আসতে, আর আমি হঠাৎ এসেছি, সেই জন্যে দিদির ফুল তোলা হয়ে গেছে।
হ্যাঁ, ফুলটা তুলে নিই। এই যে শিউলিতে দেখো সমস্ত কুড়ি ভর্তি।
শিউলি গাছে কুড়ি ভর্তি।
প্রচুর মানে ফুল হয়।
এটাও কি ওই একই সাথে?
একই এক, হ্যাঁ, 12 মাস।
মাটিতে কি কি দাও?
মাটিতে আমি অ্যাকচুয়ালি মাটি আমি ভার্মিটা প্রচুর ইউজ করি, আর কোকোপিট, ভার্মি আর কোকোপিটটা মিক্স করে আমি রেখে দিই। আর তার সঙ্গে আমি এই যে রোজকার যে সবজি পচা, আমাদের প্রচুর সবজির খোসা বেরোয়, ওইটা আমাদের নিচে তুমি দেখতে পাবে একটা বালতিতে, আর ঠাকুরের পুজোর ফুল সমস্ত আমি ভিজিয়ে রাখি। তার মধ্যে ওর মধ্যে আমি একটু ট্রাইকোডার্মা দিয়ে দিই। দিয়ে যখন ওইটা দেখি পচে যাচ্ছে, তার ওই জলটা আমি 10 দিন অন্তর একবার মিক্স করে 50-50 করে, আর তার সঙ্গে একটু ফাঙ্গিসাইড দিয়ে আমি গাছে দিই। আর ওইগুলোকে বস্তাবন্দি করে একটু ড্রাই করে রেখে দিই। পরে যখন গাছ বসাই ওইটাকে মিক্স করে নিই মাটি।
আচ্ছা, মানে কিচেন কম্পোস্ট, গার্ডেন কম্পোস্টটাই গাছ হচ্ছে।
হ্যাঁ, আমার কিন্তু গাছ তুমি হাত দিয়ে দেখলে বুঝতেই পারবে, প্রত্যেকটা খুব মানে মাটি খুব সফট, হ্যাঁ, সিস্টেম আমি দেখলাম গাছের ক্ষেত্রে, কারণ আমার প্রথম যখন শুরু করি গাছ, প্রচুর গাছ মরে যেত।
হালকা।
এখন আমি ওই জন্য ড্রেনে যে বালিটা আমি ইউজ করছি না।
বালি ইউজ করলে
বালিতে কি হয়, মানে ভিজে থাকে তো, ফলে শিকড়টা পচার চান্সটা বেশি থাকে। এখন আমি কি করি, যখন ড্রেনের মুখটা আটকায় তার উপরে কিছুটা কোকোপিট দিয়ে দিই। কোকোপিটটার সুবিধা হচ্ছে খুব তাড়াতাড়ি ড্রাই হয়, আর শেকড়টাকে স্প্রেড হতে মানে বালির থেকে এটা বেশি হেল্প করে। আর এটা আমার একটা চাষির থেকে জানা।
আচ্ছা,
উনি বলেছিলেন যে মা, যদি ধানের তুষ পাও তাহলে ওইগুলো ব্যবহার করো, তোমার গাছ বেশি ভালো থাকবে। আমি দেখলাম যে না, কথাটা সত্যি আর কি। ওই জন্য আমি এখন কোকোপিট ইউজ করছি, বালিটা পুরো বাদ দিয়ে দিয়েছি।
যাক, তার মানে বন্ধুরা বালিটা কিন্তু জলটা ধরে রাখছে, যার ফলে বালি বেশি দিলে গাছে রুট পচা ড্যামেজ করার সম্ভাবনা বেশি। এটা একটা বাস্কেট, এটা তো ওই চাইনিজ ভায়োলেট নাকি?
হ্যাঁ, চাইনি। আচ্ছা, এইটা কিন্তু হয়া।
হ্যাঁ, এখানে একটা হয়া আছে। ফুল হয়?
হ্যাঁ, ফুল হয়।
এটা ফুল হয়।
হ্যাঁ, বেগুনি কালারের যেটা।
আচ্ছা, লেবু গাছ কতদিনের?
হ্যাঁ, লেবু গাছ এটা 3 বছরের।
3 বছরের।
হ্যাঁ, প্রচুর লেবু হয়।
প্রচুর লেবু হয়, আমি দেখতেও পাচ্ছি তার প্রমাণ আছে কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অ্যাকচুয়ালি কালী পুজোতে যারা এসছে সবাই আনন্দ করে মানে ছবি তুলবে, তা সে যে ছবি তুলেছে তার সঙ্গে তাকে ওটা গিফট করা হয়েছে।
হ্যাঁ, এটা খুব ভালো লাগলো শুনে।
হ্যাঁ
হ্যাঁ, মাটিটা দেখেও মনে হচ্ছে একদম ঝুরঝুরে মাটি।
হ্যাঁ, একদম কোনো আমার জল মানে এবারে তো অস্বাভাবিক বৃষ্টি হয়েছে, কিন্তু কোনো গাছের গোড়ায় আমার কিন্তু জল জমেনি।
এই লেবু গাছটা কতদিনের?
এইটা একসঙ্গেই মানে এই দুটো লেবু গাছ একটা কাকু আমাকে মানে গিফট করেছিলেন, উনি ট্রান্সফার হয়ে যাচ্ছিলেন বলে।
প্রচুর লেবু ধরে আছে, প্রচুর, চারিদিকে অসংখ্য লেবু। এরকম যদি গাছে ছাদ বাগানে ফল থাকে, মন তো এমনিই ভরে যাবে।
আর এই ছাদ বাগান হচ্ছে আমার সব সময়ের আনন্দের সঙ্গে।
শুনলেও ভালো লাগে।
একদম। আমি দেখেছি যে কোনো মানুষ যারা বাগান করে তাদের এর থেকে ভালো সঙ্গী আমার মনে হয় হয় না, কারণ না, যত খারাপ লাগাই থাকুক এদের কাছে আসলে মনে হয় মানে তুমি এদেরকে ভালোবাসো, এরা তোমাকে উজাড় করে দেবে।
আর কিছু হতে পারে না, এইটা আছে রুয়েলিয়া, একদম এই রুয়েলিয়া আছে নানা রঙের।
রুয়েলিয়া, হ্যাঁ, আর স্নেক প্ল্যান্ট আছে,
এইটা হচ্ছে কলিয়াস,
কলিয়াস, আর এটা এই যে ভেরিগেটেড, হ্যাঁ এইটা ভেরিগেটেড,
পার্পেল হার্ট, ভেরিগেটেড।
হ্যাঁ, আর ওটা নর্মাল।
বাহ, স্নেকটা তো দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে স্নেকটা।
হ্যাঁ, খুব সুন্দর। এটা এই যে ইয়েলো কালারের হবে।
ফুল,
হ্যাঁ, অ্যাকচুয়ালি পলাশের খুব ইচ্ছে, কিন্তু পলাশ তো করতে পারছি না, ওই জন্য কালাঞ্চ দিয়ে আমি সেই শখটা মেটাই, এই লাল আর হলুদ। এটা পটেটো ভাই, হ্যাঁ লাল।
পটেটো ভাইন। এখানেও জেট গাছ আছে,
হ্যাঁ শুরু করি সব হাতে তুলতে গিয়ে।
বেল গাছ।
হ্যাঁ,
বেল গাছ কতদিনের দিদি?
এইটা আমি কিনেছি যে 4 মাস হয়েছে, গ্র্যাফটেড।
গ্রাফটেড গাছ।
এটাও গ্র্যাফটেড, আমার তিনটেই এটা গ্র্যাফটেড।
আচ্ছা, এখানে কাঁঠাল গাছও আছে।
হ্যাঁ, আমার হাজবেন্ডের খুব প্রিয় ফল হচ্ছে জ্যাকফ্রুট।
কাঁঠাল,
হ্যাঁ, যার জন্য আর ও কিন্তু প্রচুর দেখভাল করে, মানে জলটা ওই দেয় অফিস থেকে এসে।
যাক। কাঁঠাল গাছটা কতদিনের বললে?
এই সবই একসঙ্গে কেনা, এই তিনটে গাছ।
আচ্ছা, পেয়ারা, কাঁঠাল আর বেল।
এইটা, হ্যাঁ, এটা হচ্ছে সে কি কাশির পেয়ারা আমরা যেটা বলি, মানে অনেক বড় হয় ভেতরটা।
ফুল আসছে তো,
হ্যাঁ, ফুল আসছে, দেখো ফল, হ্যাঁ এই তো, আর ফল হয়েওছে, আমি 2-3 বার খাওয়া হয়ে গেছে, প্রচুর তো হবে।
ফল হয়েছিল? আচ্ছা
আচ্ছা, এইটা দেখেছো?
যাক। এর মাটি কি করেছো তুমি?
সমস্ত আমার মাটি কিন্তু আলাদা করি না, একই।
সবই একই মাটি,
এইটা দেখো আধা পচে যাচ্ছিল, বসিয়ে দিয়েছি।
আদার চারা।
হ্যাঁ,
হয়ে যাবে, ওটাকে একটু বড় ওই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দাও।
এবার চেঞ্জ করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
দিদি শুধু তৈরিতেই ব্যস্ত থাকেন, শুনলেও ভালো লাগে।
ব্লু ডেজ, হ্যাঁ, এটা একজনকে গিফট করব, তার সামনে অ্যানিভার্সারি আছে, সেই জন্য, মানে অ্যানিভার্সারির গিফট।
ব্লু রেজি, বাহ, অ্যানিভার্সারিতেও গাছ গিফট হচ্ছে এখানে,
হ্যাঁ, গিফটের সঙ্গে প্রতিবারই আমি একটা দিই।
ফুল সমেত গাছ। এগুলো কি বৃষ্টির জল
বৃষ্টির জল সব,
গাছের জন্য?
হ্যাঁ সব ভরে রেখেছি, জলটা নষ্ট করে তো লাভ নেই।
না, বাহ, খুব সুন্দর হয়েছে এটা, অপূর্ব।
হ্যাঁ, এই
আজকে আমি এই যে দিদির বাড়িতে এসেছি ভিডিও করতে, আমাদেরই এক ভাইয়ের সুবাদে এখানে আমার আসা, নাম প্রলয়। আজকে অফিসের কাজে ব্যস্ত বলে আমি আর ও আসতে পারেনি, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। ও খুব গাছ ভালোবাসে, গাছ করে। দেখুন কি সুন্দর মানিক প্ল্যান্ট গাছ দিয়ে সাজিয়েছে। এবং তারপরে গিয়ে এটা হচ্ছে মনস্টেরা, এটাও কি সুন্দর দেয়ালে বেয়ে উঠেছে। এরপরে আছে এটা হচ্ছে বিগনোনিয়া, এটা আছে বিগনোনিয়া গ্র্যান্ডি ফ্লাওয়ার, এরও ফুলটা খুব সুন্দর হয় অরেঞ্জ কালারের এবং দেখতেও খুব সুন্দর হয়। এরপরে দেখুন সব হ্যাঙ্গিং করা আছে, এইগুলো একের পর এক। বেবি সানরোজ নয়, ভেরিগেটেড।
নয়, হ্যাঁ, এটা বুদ্ধ
বুদ্ধজুই আবার গরমে ফুল ফুটবে। নয়নতারা অনেক রকমের আছে। এটা আছে গার্লিক ভাইন,
হ্যাঁ, এটা ফুল পেয়েছি,
রসুন লতা।
আর এইটা আমি কালী ঠাকুর আনতে গিয়ে দুটো গাছ কিনেছিলাম, সেখান থেকে আমি মানে অনেক গাছ করেছি এবং দুজনকে গিফট করাও হয়ে গেছে এই গাছ আমার চারা তৈরি করে।
আচ্ছা, ভালো করেছো।
আর এটা আমার খুব শখের গাছ একটা।
কি Christmas tree,
হ্যাঁ, এটা খুব,
night queen. Night কুইনটা তো অনেক দিনের মনে হচ্ছে,
এই যে ফুল একটা মাথা, হ্যাঁ 2 বছর হয়ে গেছে।
ফুল ফুটেছিল।
এবার 4 বার ফুল হয়েছে।
এই যে কুড়িও রয়েছে, আবার আসছে।
হ্যাঁ, এক একবারে 8-10টা করে ফুল হয়েছে।
এটা ইয়েলো স্কিপার, এখানেও একটা হয়া আছে।
হ্যাঁ, এই যে হয়ে আছে একটা,
ওইটার এটা কি একই?
না ওইটা আলাদা।
এটা আলাদা।
হ্যাঁ, আর এখানে প্যাশন ফ্লাওয়ার দু রকমের আছে, একটা বেগুনিটা আছে, একটা লাল আছে।
প্যাশন, প্যাশন ফ্লাওয়ার, সাথে স্কিপারও আছে।
হ্যাঁ,
খুব সুন্দর দোলন চাপা।
আমার অ্যালামন্ডাটা দেখছি পড়ে গেছে কালকে হাওয়াতে।
এখানে একটা অ্যালামন্ডা আছে, রঙ্গন।
এটা একটা ডুরান্ডা, হ্যাঁ, খুব শখের গাছ আমার।
এটা ডুরান্ডা, প্রচুর ফুল হয়েছিল, বোঝাই যায় প্রচুর ফুল হয়।
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, এটা শতবেলি।
ডুরান্ডা খুব শখের গাছ, শতবেলি।
আচ্ছা, অর্কিডে তুমি আসবে বলেই বোধহয় ফুলটা ফুটেছে। সবাই তো চায় নিজের, হ্যাঁ, রূপ দেখাতে, সেই জন্য।
গ্রাউন্ড অর্কিড, নিজের রূপ দেখাতে। এটা ভুটানি টগর, ওরাও একটু একটু করে মুখ খুলছে।
হ্যাঁ হ্যাঁ, আর এরাও একটু বৃষ্টির জল এবার বেশি হওয়াতে একটু পাতাগুলো।
টিকোমা, বাহ, পামটা দারুণ হয়েছে। এটা আছে মালটা, এই মালবেরি,
মালবেরি, হ্যাঁ
মালবেরি। এখানে আছে, এটা হচ্ছে নীলমণিলতা।
হ্যাঁ, নীলমণি লতা। এবার ফুল, এই যে জন্য এইটা এবার যেহেতু ফুলের টাইম আসছে, এইটাতে একটু পটাশ দেওয়া হয়েছে আলাদা করে, একটু পটাশ দিয়েছি।
ফুলের জন্য পটাশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, স্পন্সরটা, হ্যাঁ, কারণ এবার তো এটা ফুলের টাইম, এইটারও।
এখানে আছে অ্যালামন্ডা।
আচ্ছা, অ্যালামন্ডা অনেকগুলো কালারের আছে। এই যে এইটা যেমন ডিপ বেগুনি ভেতরটা, আর এইটা হচ্ছে আবার হালকা, এইটা হালকা হবে, এইটা পুরো বেগুনি, মানে ভেতরটা এটা ডিপ বেগুনি।
আচ্ছা, এটা হালকা বেগুনি আর এটা ডিপ।
হ্যাঁ, আর এই যে পিঙ্ক তুমি জবাটা দেখছো, এটা একটা অদ্ভুত সুন্দর সাদা পিঙ্ক, মানে মনে হচ্ছে কেউ নকশা করেছে।
হ্যাঁ,
এই যে এই জবাটা একবার সাদা একবার লাল পাশাপাশি থাকে।
বাহ। এটা হচ্ছে দম্বে, ফুলের কুড়ি আছে ভেতরে, আসছে আবার কুড়ি।
হ্যাঁ, আসছে। হ্যাঁ,
দম্বে, কাঞ্চন, নয়নতারা তো একসে এক কালার, কলিয়াস,
আর এটা সারদা মায়ের প্রিয় ফুল স্বর্ণচাপা, এটা সাদাটা নিয়েছি।
স্বর্ণচম্পা। কি রঙের এটা? সাদা না সাদাটা?
হ্যাঁ, আর এইটা মানে এটা বোধহয় পুরুষের পিঙ্কটা, এখনো ফুল পাইনি এটা আমি।
ভালো হয়েছে। আচ্ছা, এটা পিঙ্কটার ফুল পাওনি,
না।
হবে। এখানে আছে করবি,
হ্যাঁ, করবি আমার 6টা কালার আছে।
হ্যাঁ দেখলাম। এখানে আছে কালমেঘ পাতা,
না কালমেঘ না, এইটা হচ্ছে হাসনুহানা।
হাসনাহানা।
হ্যাঁ,
ইয়েস, এটা হচ্ছে হাসনাহানা। কি রঙের, হলুদ না সাদা?
আর এটা এই যে না সাদা, এইটা শতবেলি, এটা রেডি করেছি একজনকে দেবো বলে আর কি।
সাদা। এটা শতবেলি। এইখানে আছে দেশি কালাঞ্চ।
না, এইটা হচ্ছে হাইব্রিডের, এটা এই যে পাতাটা ইয়ে রয়েছে।
না, এটা দেশি হাইব্রিড, এটা দেশি ভেরিগেটেড।
হ্যাঁ হ্যাঁ, দেশি হাইব্রিড ভেরিগেটেড, এটাও চুরি করা।
দেশি ভেরিগেটেড পাতা। এ আর কি বলবো, দিদি যেমন বললো। এটা হচ্ছে চায়না বট স্নেক। এইটা হচ্ছে কি বলে fly lily, Bangladeshi fly lily এটা।
হ্যাঁ, এটা হাইব্রিড লিলি, ফুল আসছে এবার
এসব হাইব্রিড লিলি, ক্রসেন্ডা, টগর, লঙ্কা গাছ, কি নেই দিদির বাগানে, সব আছে।
টগর।
এই যে ওপরে ওই যে গাছ, নিচেও গাছ। তুমি যে এত বছর ধরে গাছ করছো, তোমাকে দেখে কেউ ইন্সপায়ার্ড হয়নি গাছ করার জন্য?
হ্যাঁ প্রচুর, এই যে আমাদের সামনের বাড়ি দেখতে পাচ্ছ, তারপরে ওই ছাদে দেখো গাছ আছে,
যাক, দিদিকে দেখে এই এত এত বড় বড় বাড়ির পুরো তো ইট কাঠ পাথরের মোড়া, এইবারে দিদিকে দেখেও কয়েকজন কিন্তু গাছপালা করেছে।
তারপরে ওই পাশের ছাদে। আর আমি এমনিও অনেকের রাস্তায় হয়তো দেখছি।
ওদিকেও আছে কিছু বাড়িতে। যাক, ভালো লাগলো দেখে। এবারে দিদি, সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি খালি একটাই কথা বলবো যে গাছ, যার যতটুকু স্পেস আছে গাছ করো, কারণ গাছের মতো বন্ধু হয় না। গাছ করো, গাছ ভালোবাসো, আর পারলে গাছ মানুষকে উপহার দাও। প্রত্যেকটি উপহারের সঙ্গে গাছের মতো উপহার হয় না, কারণ গাছ যখন ফুলে ফলে ভরে ওঠে তখন সেই মানুষটাকে আমরা কিন্তু মনে রাখি। এইটুকুনি বলার আছে।
যাক, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে সবুজের সাথে থেকো।
একদম।
এবং তুমি যে বড় একটা মহৎ কাজ করছো, এত গাছ তোমার বাগান থেকে তুমি সবাইকে বানিয়ে বানিয়ে যে দান করছো, এর মতো বড় পাওয়া কিছু হতে পারে না। বন্ধুরা, আপনারা এইভাবে গাছ করুন, সবুজের সাথে থাকুন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে, আমার চ্যানেলে তো অনেকেরই ভিডিও আছে, দেখতেই পান। যদি কারুর কোনো একটা দুটো গাছের দরকার পড়ে আমাদেরকে লিখতে পারেন। আমরা দরকার পড়লে এইসব দিদিদের সাথে যোগাযোগ করিয়ে আপনাদেরকে গাছ দিতে পারি। কেন দেব না? সবাই গাছ করুক, আমরা সেটাই চাই। এইভাবে সবুজের সাথে থাকুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। অনেক ধন্যবাদ।